আজকের আলোচনার বিষয় বলতে বিবেচনা করে কিন্তু বলে বিমুখ হয় না। পুনরায় বলছি, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হয় না। উক্ত বিষয়বস্তু তথা ইষ্ট প্রসঙ্গে আলোচনা হবে। আমি প্রথমেই আমাদের শুভ রায় দাদাকে বিষয়বস্তুর উপরে কিছু আলোচনা করার জন্য অনুরোধ করছি। জয়গুরু শুভ রায় দাদা।
প্রণাম জানাই আমার জীবন চলার পথের সারথি পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল স্বামী। প্রণাম জানাই গুরু পরিবারের সকল। আজকের এই সন্ধ্যাকালীন সুষ্ঠু এবং সুন্দর মুহূর্তে অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন, ঠাকুরের একনিষ্ঠ কর্মী, সস্ত্রীয় ব্রতধারী কর্মী, সকল দাদা এবং মায়েদের জানাই রামদিত জয় গুরু। প্রথমত আজকের অনলাইন সৎসঙ্গে যারা ঠাকুরের চরণাশ্রিত সঙ্গীত নিবেদন করেছেন, চমৎকার, অসাধারণ। সবচেয়ে মজার বিষয়, আমরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সুন্দর একটা ছোট আহ পরিসরে অনলাইন সৎসঙ্গ পরিচালনা হয়ে থাকে। বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে ঠাকুরের কথা শুনে থাকি, সঙ্গীত শুনে থাকি, চমৎকার, ভালোই লাগে। অলমোস্ট সম্পূর্ণ ক্রেডিটটাই কিন্তু আজকের এই অনলাইন সৎসঙ্গ। তাহলে কিন্তু আজকের যে আহ উমাশঙ্কর দা ঠাকুরকে নিয়ে কিছু কথা বলেছেন, চমৎকার। আসলে আমরা শুধু জানি উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হয়েছিল, ভারত ইভেন বাংলা। বাংলা দুইটা খণ্ড, পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা। শুধু এইটুকুর মধ্যেই জীবনটা সীমাবদ্ধ ছিল, চোদ্দই আগস্ট, পনেরোই আগস্ট।
কিন্তু দেখেন ঠাকুরের কত কথা তখন লিপিবদ্ধ হয়েছিল, জীবনে নিয়ে অনেক কথা হয়েছিল, সত্যিই জানতাম না। চমৎকার। আমরা এই উমাশঙ্কর দাকে পেয়ে অনেক কিছু জানতে পারছি। ঠাকুরের কাছে প্রার্থনা করবো উনি যেন প্রতি সপ্তাহে আমাদের মধ্যে থাকে। বিশেষ করে গত সপ্তাহে উনি ছিলেন না, খুব মিস করছি আমরা। অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত ছিলাম প্রতি প্রত্যেকেই মিস করেছি। আমি পার্সোনাল ভাবে জিজ্ঞেসও করেছি পলাশ দাকে যে হঠাৎ করে উমাশঙ্কর দা কোথায়, ওনার নাট্য, ওনার কথোপকথন, ওনার ঠাকুরকে নিয়ে বলা, এগুলা খুবই শুনতে ভালো লাগে এবং ভিতরে একটা অন্যরকম জাগ্রত হয়, ইন্সপায়ার হয় এসব শোনার জন্য। আমি প্রায় সময় বলতাম অনলাইন সৎসঙ্গে বা অফলাইন সৎসঙ্গে যে সবচেয়ে মজার বিষয় পৃথিবীতে একদম গরিব থেকে শুরু করে উচ্চপদস্থ পর্যন্ত মানুষ স্তরে স্তরে বসবাস করে। সবাই সবার অবস্থান থেকে চেষ্টা করে নিজেকে ধরে রাখার জন্য। সকল ক্ষেত্রে সকল বিশেষে ক্ষেত্র বিশেষ, কিন্তু আমরা একটা ক্ষেত্রে সবাই এক। কেমন বিষয়টা? সকালে প্রার্থনা যখন আমরা করি একই সিকোয়েন্সে ঠাকুরের একই প্রার্থনা করে থাকি। সন্ধ্যাবেলায় যে প্রার্থনা করি ঠিক সেম একই সিকোয়েন্সে প্রার্থনা করে থাকি। সেখানে কিন্তু কোনো ভেদাভেদ নেই যে প্রথম শ্রেণীর যারা আছে তাদের জন্য একরকম প্রার্থনা, দ্বিতীয় শ্রেণীর যারা আছে তাদের জন্য অন্যরকম প্রার্থনা, ইভেন তৃতীয় শ্রেণীতে যারা আছে তাদের জন্য আরেক রকম প্রার্থনা। এরকমটা কিন্তু না। সর্বোপরি তৃতীয় থেকে প্রথম এবং প্রথম থেকে তৃতীয় শ্রেণীর যারা আছে প্রত্যেকের জন্য কিন্তু একই প্রার্থনা। মজা লাগে, মজার বিষয়, চমৎকার বিষয়। মন্দিরে গেলে যদি আমি সময় এবং সুযোগ পাই না, তারপরও প্রতি শুক্রবারে একবার মন্দিরে গেলে, ঠাকুরের মন্দিরে প্রার্থনা করলে মনটা অনেক ভালো লাগে। যেখানে কোনো ভেদাভেদ নেই, শ্রেণী বিশেষ নেই, ক্ষেত্র বিশেষ নেই, সবাই এক, সবাই একজন আরেকজনের ভাই, দেখা হলেই জয় গুরু।
এবং শান্তি বিশেষের ক্ষেত্রে বা শান্তির ক্ষেত্রে মন্দিরে গেলে ঠাকুরের প্রার্থনার পর একটা অন্যরকম অনুভূতি আসে মনের ভিতর, একটা চমৎকার শান্তি আসে। হয়তোবা সারাদিনের ক্লান্তি, পারিবারিক ক্লান্তি, ব্যক্তি জীবনের ক্লান্তি, একটা সপ্তাহের ক্লান্তি দূর হয়ে যায় ঠাকুর মন্দিরে প্রার্থনা করলে। সেই ক্ষেত্রে আজকে ঠাকুর বলে গিয়েছেন যে আমরা গত সপ্তাহে যে কথাটা বলেছিলাম, স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও। তারপরে স্টেপ, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না। চমৎকার। হয়তোবা বিশেষ ক্ষেত্রে আমরা যখন রাগান্বিত অবস্থায় থাকি তখন একজন আরেকজনের প্রতি একটা বিরূপ মনোভাব আসে। তখন সাইকোলজিক্যাল থিওরি, তখন ব্রেইন ওইভাবে হয়তোবা কাজ করে না, আমরা হয়তোবা রাগান্বিত ভাষায় কথা বলে থাকি, উল্টাপাল্টা বলে থাকি, যে কোনো ক্ষেত্রেই হোক, যে কোনো বিশেষই হোক, পারিবারিক ক্ষেত্রেই হোক বা বাহ্যিক ক্ষেত্রেই হোক। তো ঠাকুর এই কথাটা এই জন্যই বলেছেন যে বলতে বিবেচনা কর কিন্তু বলে বিমুখ হও না। আমরা এমন কিছু কিছু ক্ষেত্রে এমন কথা বলে থাকি যা অন্যের ক্ষেত্রে কষ্টে পরিণত হয়। আমি প্রায় সময় একটা বিষয় বিষয় উপলব্ধি করি, যদিও বিষয়টা সিক্রেট কনভারসেশন, বাট তারপরও আগ্নেয়াস্ত্র বা অস্ত্র থেকে যে গুলিটা একবার বের হয়ে যায়, এই গুলিটা কিন্তু আর ফেরত আসে না। এটা সামনে যাবে, সামনে গিয়ে একটা আহ বিষয়ের উপর আঘাত লাগবে, এটাই স্বাভাবিক। ঠিক সেই মানুষের কথা, একবার যে কথাটা বের হয়ে যায় বা কথাটা বলে ফেলি, সেটা আর ফেরত আসবে না। এবং সেটা ফেরত আনতে গিয়ে অনেক কষ্ট করতে হয়। তাই সর্বোপরি আমরা ঠাকুরের সন্তান, পরমপিতার সন্তান। প্রায় সময় গুরু ভাইয়ের একটা কথা বলে থাকে যে আমরা সুন্দর পরিবেশে বসবাস করতে গিয়ে সুন্দর আহ জামা কাপড় পরলেই যে বলবে যে উনি সৎসঙ্গী, এমনটা নয়। আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তার মধ্যেই যেন অন্য ব্যক্তিগুলো বুঝতে পারে বা অন্য ধর্মের ব্যক্তিগুলো বুঝতে পারে যে হ্যাঁ, উনি হচ্ছেন ঠাকুরের সৎসঙ্গী, উনি হচ্ছেন ঠাকুরের সন্তান। তো মজার বিষয় কি যে বিশেষ করে আমার ক্ষেত্রে আমি যখন সন্ধ্যাবেলায় প্রার্থনা করি বা প্রার্থনা আহ, করতাম, তখন আমার একটা ব্যাচমেট ছিল, সে অন্য ধর্মাবলম্বী, কিন্তু আমার খুব কাছে একজন ব্যাচমেট। সে সারাদিন ডিউটি করার পরও সন্ধ্যাবেলা অপেক্ষা করতো কখন ঠাকুরের জয় রাধে রাধে গানটা শুনবে। আমার কণ্ঠ কিন্তু এত সুন্দর নয় বা আমি কোনো প্রফেশনাল সিঙ্গার নই, কিন্তু মজার বিষয় কি, সে আমার কাছ থেকে গানটা শুনতে শুনতে এমন একটা সময় চলে আসছে সে নিজেই গান, আমাকেই সে বলে তুই গানটা ক- কখন গাবি। তো ঠাকুরের গানের মধ্যে কত মধুর। আমি ছোটবেলা থেকে আমার বাসায় যারা গান, আমার বিশেষ করে আমার কাকু কাকিমুনি, এরা প্রতি প্রত্যেকেই গান গাইতে। তো অনেকেই রামকৃষ্ণ পরমহংসদেবের দীক্ষিত হওয়া সত্ত্বেও কিন্তু আমি এই গানটাই খুঁজতাম যে জয় রাধে রাধে গানটা কখন গাই। বা অনেক সময় ঠাকুরের রেলি যখন হইতো, ঠাকুরের শুভ জন্মোৎসব উপলক্ষে, আমি নিজের অজান্তেই, আমি ঠাকুরের দীক্ষিত নয়, ক্লাস সিক্সে বা সেভেনে পড়ি বা ক্লাস এইটে পড়ি, নিজের অজান্তেই সে রেলির মধ্যে যোগ হয়ে জয় রাধে রাধে গাচ্ছি, মানে গাইতেছি। মানে এত সুন্দর সিকোয়েন্সটা, এত সুন্দর, মানে চমৎকার লাগে আমার কাছে। তো সর্বোপরি আমরা ঠাকুরের সন্তান হিসেবে কাউকে যদি কিছু বলতে হয় সেটা এমন ভাবেই বলব যেন পরবর্তীতে কোনো কনফিউজ না থাকে নিজের মধ্যে যে আমি এটা কেন বললাম, কি কারণে বললাম। আজকে আমাদের অনলাইন সৎসঙ্গের পাশাপাশি অফলাইন সৎসঙ্গ চলতেছে, অনেক গুরু ভাই অ্যাক্টিভ আছেন, ভিডিও ফুটেজ দেখতেছি। সর্বোপরি আমি সবার কাছে অনুরোধ করব, বিশেষ করে আমার কখন কার জীবনে কি হয়ে যাবে, কি হবে, আমরা আসলে কিছুই জানি না। এত টাকা পয়সা, এত ধন সম্পদ, আত্মসম্মান, মর্যাদা, সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা অনেক কিছুই দেখি বা দেখে থাকি। দিন শেষে কি জানেন, দিন শেষে এটা যে আমরা পরম পিতার সন্তান। এই জন্যই স্তরে স্তরে আমরা এই ভুলগুলো করে থাকি। আর আমরা দিন শেষে এটাই মনে করি যে আমরা পরম পিতার সন্তান আর ওনার ইচ্ছাই মঙ্গল। অনেক ক্ষেত্রে অনেক সিদ্ধান্ত নিয়েও আমরা দ্বিধাবোধ করি, মন মালিনতা হয়, সেটাই স্বাভাবিক। কিন্তু দিন শেষে আমরা এটাই মনে করতে হবে যে ওনার ইচ্ছেই মঙ্গল। এই বিষয়ের উপর কোনো না কোনো ভালো দিক অবশ্যই রয়েছে এবং থাকবে। তাই আমরা সবসময় মনে রাখবো, স্পষ্টভাষী হোক, স্পষ্টবাদী হোক, কিন্তু মিষ্টভাষী হোক। তারই পাশাপাশি বলতে বিবেচনা করো, কিন্তু বলে বিমুখ হও। আজকের এই অনলাইন সৎসঙ্গের যিনি পরিচালনা করছে, ওনার সার্বিক মঙ্গলার্থে এবং ওনার পারিবারিক মঙ্গলার্থে, সর্বোপরি মানুষের মস্তিষ্ক কখন কোন দিকে ডাইভার্ট হয় আমরা আসলেই জানি না। কিন্তু আমি সবাইকে অনুরোধ করব, প্রতি সপ্তাহে অনলাইন সৎসঙ্গে আসতে পারি বা না পারি, অফলাইন সৎসঙ্গে থাকতে পারি বা না পারি, তবে অবশ্যই অবশ্যই সকালের প্রার্থনা এবং সন্ধ্যার প্রার্থনা অবশ্যই করব। তাহলে জীবনের কেটে যাবে, তারই পাশে মানুষের মস্তিষ্ক সুস্থ এবং সুন্দর থাকবে। অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছে, প্রতি প্রত্যেকের ভালোবাসা যেন পরম পিতার চরণস্থিত হয় এবং বিশ্বের প্রতিটি জীবের।
বলতে গিয়ে আসলে বলা কখনোই শেষ হবে না। সর্বোপরি আমি এটাই বলি যে আমরা খুবই গর্বিত এবং গর্বের সহিত বলতে পারি একশো পার্সেন্ট কনফিডেন্ট নিয়ে যে আমরা পরম পিতার সন্তান। ঠাকুর যেন সবার মঙ্গল করুক। সবাইকে আমি আবারও জানাই আনন্দিত জয় জয় গুরু।
জয় জয়গুরু আমাদের শুভরা দাদা। আমরা এতক্ষণ শুভরা দাদার ঠাকুরকে নিয়ে কথা বলছিলাম, শুনছিলাম, অত্যন্ত ভালো লাগছে। জয়গুরু আমাদের শুভরা দাদা।